আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা যে বাইকটি আমার সামনে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Yamaha FZ version 2, 24-25-এর বলা চলে, একদমই 24-25-এর গাড়ি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। কত কিলোমিটার চলা, কি অবস্থা, আমি পুরো ভিডিওটি বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি জুড়ে থাকুন এবং চ্যানেলটিতে যারা নতুন চ্যানেলটি Subscribe করুন, যাতে পরবর্তী ভিডিও বা আপনাদের হয়তো কারো বাইক লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এর আগে চ্যানেলটা ছিল, সেই চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার কারণে বর্তমানে নতুন করে আবার চ্যানেল খুলেছি। এর আগে হয়তো সামনে থেকে গাড়ির পুরো কন্ডিশন বিস্তারিত জানানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে বাইকের সামনে থেকে। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সামনে গাড়ির মিটার সেট। দুঃখিত অনাকাঙ্ক্ষিত সাউন্ডের জন্য, এই দোকানের পাশে তো রোডের পাশে দোকান, তো যার কারণে এরকম সাউন্ড হচ্ছে। তো দেখেন এটা হচ্ছে সামনের হেডলাইট, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং হেডলাইটের সাইডের যেগুলো পার্ট এগুলোও ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং সিগন্যালগুলো দেখেন একদমই অসাধারণ অবস্থায় আছে ভিউয়ার্স, কোথাও কোনো ম্যার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই, খুঁত নাই। আর এই যে মাডগার্ডটা দেখতেছেন একদমই ফুল ফ্রেশ এবং আপনাদেরকে টায়ারটা দেখাই। দেখেন যে সাদা সরি যে ব্লু এবং যে সুতার মতো দাগগুলো থাকে টায়ারের নতুনত্ব, সেই দাগগুলো এখনও আছেই। তারপর ডিস্কের অবস্থা দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন কোথাও কোনো যে স্ক্র্যাচ দাগ এরকম কোনো কিছু নাই। ক্যালিপার দেখেন, ব্রেক ক্যালিপার, রিমগুলো দেখেন কত সুন্দর, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটি যিনি চালাইছে এক হাতে চালাইছে, প্রথম মালিকের গাড়ি। তারপর দেখতে পাচ্ছেন শক অ্যাবজর্বার সামনের, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই। এই তো দেখালাম। তারপর আমি আপনাদের দেখাচ্ছি ট্যাঙ্কের অবস্থা। এটা হচ্ছে আমার ব্লু কালার, আপনারা তো ভিডিওতে দেখছেন, আর বলতে যদি মিস্টেক হয়েছে তো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সাইডের পার্ট, ট্যাঙ্ক সাইডের পার্ট এবং মিডল পার্ট। তারপর হ্যান্ডেল বারের কন্ডিশনটা দেখেন একদমই ফুল ফ্রেশ অবস্থায় আছে ভিউয়ার্স, কোথাও কোনো ম্যার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদমই নতুনত্ব, অল্প কিলোমিটার চলা। কিলোমিটার টাইম পরে দেখাচ্ছি। ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন একদমই নতুনত্ব অবস্থায় আছে ইঞ্জিন কন্ডিশন, কোথাও কোনো খুঁত নাই। দেখেন সাইডের সাইড কাভার, তারপর হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন পেছনের সিট কাউলিং। তো ভিডিওটা অনেকদিন করা হয় নাই, তো যার কারণে হচ্ছে আর কি একটু অসুবিধা হচ্ছে ভিডিও করতে। তো নতুন করে ভিডিও করবো ইনশাআল্লাহ, এই চ্যানেলে আপনারা ভিডিওগুলো পাবেন। তো শাড়ি গার্ড লাগানো আছে, আপনাদেরকে এক্সট্রা করে লাগাতে হবে না, ব্যাগ হুকও লাগানো আছে। এবং এই যে দেখেন গ্র্যাব রেল, এগুলাও একদম ফুল ফ্রেশ কন্ডিশনও আছে। সিট এখনও বাধাই করা হয়নি, বাইকটি অন টেস্ট অবস্থায় আছে এবং চারটা সিগন্যালই নতুন। আমি এখন আপনাদেরকে পিছনের টায়ার দেখানোর চেষ্টা করতেছি। একদম পিছনের টায়ার একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার্স, দেখেন টায়ারটা একদমই অসাধারণ অবস্থায়। হ্যাঁ, এই আমার এখনও সার্ভিস বাকি আছে। চেন দেখেন, চেন একদম জকজক করতেছে। এবং বিশেষ করে স্ট্যান্ডটা দেখেন, আপনাদেরকে স্ট্যান্ড দেখাতে মনে নাই, তো দেখেন স্ট্যান্ডে এখনও কোনো কিছু পর্যন্ত হয়নি এ পর্যন্ত। তো তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি পিছনের ডিস্ক। হ্যাঁ দেখেন পিছনের ডিস্ক একদম ফ্রেশ অবস্থায় আছে। এখানে সাইলেন্সার গার্ড যেটা সেটাও লাগানো আছে, পা রাখার যেটা আর কি, পিলিয়ন এর জন্য। রাইডার ফুট রেস্ট দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। অপর সাইডের পার্টের কন্ডিশন ফুল ফ্রেশ অবস্থায় আছে এবং ইঞ্জিন কন্ডিশন একদমই ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমি আপনাদেরকে দুইটা চাবি দেখাচ্ছি, দুইটা চাবি একদমই নতুন, এটা ইনটেক অবস্থায় আছে এবং এটা হচ্ছে চালানো চাবি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কত কিলোমিটার চলা আমি আপনাদেরকে দেখাচ্ছি, 3049 কিলো চলা। এটাই জেনুইন, কোথাও মিটার টেম্পারিং নেই, যদি কেউ প্রমাণ করতে পারে গাড়িটি ফ্রি দেওয়া হবে। তো আপনারা এখন আপনাদেরকে চালু করে সাউন্ডটা শোনাচ্ছি, তারপর প্রাইসটা আপনাদেরকে বলতেছি। তো এটা হচ্ছে সাউন্ড মারাত্মক লেভেলে, একদমই নতুনত্ব যে গাড়ি থাকে তো সেরকম কন্ডিশনে আছে। তো এটার আস্কিং প্রাইস হচ্ছে 2,18,000 টাকা, সামান্য কিছু সম্মানই করা যাবে। আর আমাদের ঠিকানা বগুড়া জেলা দুপচাঁচিয়া মেইল বাস স্ট্যান্ড জনতা ব্যাংকের পাশেই, এবং স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।